সাতচল্লিশতম রাষ্ট্রপতি হিসাবে আমেরিকার রাষ্ট্রপ্রধান হিসাবে দায়িত্ব গ্রহণ করলেন donald trump। দায়িত্ব গ্রহণ করার পর থেকে তিনি বেশ কয়েকটি এক্সিকিউটিভ আদেশে সিগনেচার করেছেন, যেটি একশো পঞ্চাশ বছরের আমেরিকার ইতিহাসকে পাল্টে দিয়েছে। তার এই আদেশ অনেকটা আইন জটিলতার মধ্যে পড়তে পারে। তিনি ক্ষমতা গ্রহণের করার পর থেকেই নতুন করে যে সমস্ত আদেশগুলো তিনি সাইন করেছেন, সেখানেই সবচেয়ে বড় যে দুটি পরিবর্তন এনেছেন সেটি হচ্ছে অভিবাসন অভিবাসন সম্পর্কে। ভারতীয়, বাংলাদেশি, পাকিস্তানি সহ সারা পৃথিবী থেকে যত অভিবাসী সেখানে আশ্রয় গ্রহণ করেছেন তাদের জন্য আছে ভয়ঙ্কর অবস্থা। এবং মার্কিন প্রেসিডেন্ট তিনি তার আদেশেই পুলিশ সহ অন্যান্য স্টেটের সকল অ্যাডমিনিস্ট্রেশনকে এখানে শক্ত হয়ে কর্মসূচি পালনের আহ্বান করেছেন। কেউ জন্মসূত্রে আমেরিকার নাগরিকত্ব গ্রহণ করতে পারবে না, এমনকি তার যে শিশু জন্মগ্রহণ করেছে তার পিতামাতাও যদি অবৈধ থাকেন তাদের জন্য এই অভিবাসন নীতি প্রচণ্ড আকারে একটি খারাপ অধ্যায় হয়তো তৈরি হতে পারে। এসব নিয়ে আজকের এই আলোচনায় আলোচনার শুরুতেই আপনাদের সকলকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, যারা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সকলকে আমাদের চ্যানেলে সাবস্ক্রিপশন করে সাথে থাকার আহ্বান করছি। মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনে যে একটি আমূল পরিবর্তন করে donald trump ক্ষমতায় এসেছেন, সেটি ছিল সবচেয়ে বড় আশ্চর্যজনক। এবং আমেরিকার জনগণ যে ডোনাল্ড ট্রাম্পের এই অভিবাসন নীতিকে সাদরে গ্রহণ করেছেন, সেটির প্রতিফলন হচ্ছে যে আমেরিকার ক্ষমতায় donald trump। জো বাইডেনের অ্যাডমিনিস্ট্রেশন মানবাধিকার এবং গণতন্ত্রের কথা বললেও গাজা যুদ্ধ নিয়ে এবং ইউক্রেন রাশিয়ার কনফ্লিক্টে যে ধরনের অবস্থা তৈরি করেছেন, আমেরিকার মানুষ বা আমেরিকার জনগণ সেটাকে অ্যাকসেপ্ট করেনি। donald trump ক্ষমতায় আসার আগেই তিনি বলেছিলেন তিনি যুক্তরাষ্ট্রের অভিবাসী নীতি পরিবর্তন আনবেন। ক্ষমতায় গ্রহণ করার পরেই নতুন করে চমকটি তিনি গ্রহণ করলেন। দু হাজার পঁচিশের বিশে জানুয়ারি সোমবার তিনি আমেরিকার সাতচল্লিশতম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। দায়িত্ব গ্রহণ করার পরেই এমার্জেন্সি অ্যালার্ট, অভিবাসন নীতি, জন্মসূত্রে বা জন্মসূত্রে আমেরিকান হওয়ার মতন যে যোগ্যতা বা যে ধরনের কর্মসূচি এর আগে ছিল, প্রেসিডেন্ট donald trump নির্বাহী আদেশের মাধ্যমে সমস্ত কিছুকে পরিবর্তন করে দিলেন। লক্ষ লক্ষ অভিবাসী, বিশেষ করে ভারতীয়, বাংলাদেশি, পাকিস্তানি সহ যারা সেখানে অভিবাসন নীতিতে আছেন, তাদের জন্য প্রচণ্ড একটি ভয়, তাদের জন্য একটি আতঙ্ক। এই নিয়ে থাকছে আজকের এই আলোচনা। আলোচনার শুরুতে জানিয়ে রাখি, আমেরিকার এই অভিবাসন নীতি সবচেয়ে বড় আকারের খারাপ জায়গায় যেটিকে নিয়ে দিয়েছে সেটির উপমহাদেশের বিশেষ করে ভারতীয় বংশোদ্ভূতদের। লক্ষ লক্ষ ভারতীয় সেখানে আছেন এবং জন্মসূত্রে তাদের উনিশে ফেব্রুয়ারির পর থেকে কোনো শিশু জন্মগ্রহণ করলে তাকে আর আমেরিকার জন্মসূত্রে আমেরিকান বলা যাবে না, এবং ওই শিশু ওই শিশুর পিতামাতাও যদি আমেরিকার নাগরিকত্ব না থাকে অথবা তারা যদি অভিবাসন নীতিতে জন্মসূত্রে আমেরিকায় না হয়ে থাকে, তবে তাদের জন্য বড় সংকট তৈরি করবে। সবচেয়ে বড় আশ্চর্যজনক যে জিনিসটি রাজনীতিতে ঘটতে যাচ্ছে সেটি হচ্ছে বিশ্ব রাজনীতি। বিশ্ব রাজনীতিতে বড় পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট donald trump ইতিমধ্যে তিনি আশা ব্যক্ত করেছেন, তিনি রাশিয়ার ভ্লাদিমির পুতিনের সাথে কথা বলবেন এবং তিনি যুদ্ধ বন্ধ করার জন্য আহ্বান করবেন। যদি ভ্লাদিমির পুতিন যুদ্ধ বন্ধ না করেন তাহলে আমেরিকা তার জ্বালানি অস্ত্র ব্যবহার করবে। জ্বালানি অস্ত্র সম্পর্কে আমাদের একটু জেনে রাখা ভালো। আমেরিকা মূলত ইউরোপের তাদের যে খনিজ জ্বালানি গ্যাস আছে সেটা সরবরাহ করবে এবং রাশিয়াকে সম্পূর্ণরূপে তাদের যে মূল যে economy গ্যাস সাপ্লাই ইউরোপে সেটাকে বন্ধ করে দিবে। অনেকেই ভাবনা করছেন ডোনাল্ড ট্রাম্পের কোথায় যদি ভ্লাদিমির পুতিন যদি এখানে ইতিবাচক চিন্তা না করে থাকে তাহলে বিশ্বের রাজনীতিতে এবং বিশ্ব ওয়ারে কি হতে যাবে সেটি বড় প্রশ্ন। এমনকি তিনি জেলেনস্কিকে বলেছেন তিনিও যথেষ্ট করেননি, অর্থাৎ জেলেনস্কিকে যে পরিমাণ আমেরিকা সহযোগিতা করছিল সেই সহযোগিতা কিন্তু আর নাও পেতে পারে। donald trump একের পর এক তিনি নির্বাহী আদেশ করে অবাক করে দিচ্ছেন। সব মিলে আমেরিকার এই রাজনীতি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের আসনে ডোনাল্ড ট্রাম্পের এই ক্ষমতা গ্রহণ এবং রাষ্ট্রপতির শপথ অনুষ্ঠান থেকে শুরু করে সব মিলে আগামী চার বছর বিশ্ব রাজনীতিতে, বিশ্ব অর্থনীতিতে কোন দিকে যাবে, সাউথ এশিয়ার বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং চীনের যে রাজনৈতিক খেলা, সে খেলায় ভারতীয়দের জন্য কোণঠাসা এবং ভারতীয়দের যে অবস্থান ছিল সেটাকেই আমরা মনে করছি, বা দক্ষিণ এশিয়ার রাজনীতিতে পলিটিক্সে অ্যানালিস্টে যেটা বোঝাতে যাচ্ছে সেটি একটু পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট তিনি বাংলাদেশি হিন্দু সম্প্রদায়ের ওপরে আক্রমণাত্মক নিয়ে যে ধরনের টুইট করেছিল বাংলাদেশিদের জন্য, সেটিও চিন্তার ভাঁজ। এবং লক্ষ লক্ষ অভিবাসী যদি ডোনাল্ড ট্রাম্পের এই অভিবাসন নীতির ফলে যদি সবাই সবাইকে বাধ্য করে রিটার্ন আসতে, সেক্ষেত্রে দক্ষিণ এশিয়া শত সহ সারা ওয়ার্ল্ডের একটি অবস্থা যেটি খুব ভয়ানক আকারে ধারণ করতে যাবে। আমেরিকার রাজনীতি, আমেরিকার অভিবাসন নীতি, জন্মসূত্রে আমেরিকার যে যে ধরনের আইন ছিল সেটিকেও একটি চ্যালেঞ্জ, এবং আগামীতে বিশ্ব বিশ্ব অর্থনীতি এবং সেই জায়গায় কোথায় দাঁড়িয়ে যাবে এটি আমাদের দেখার বিষয়।